যদি আপনি হস্তমৈথুন বাদ দেন, পর্নোগ্রাফি দেখা বন্ধ করেন, পরবর্তী 30 দিনের ভেতরে কি কি শারীরিক এবং মানসিক পরিবর্তন আসবে, এগুলো সপ্তাহ ওয়াইজ ভাগ করে করে 4 সপ্তাহের 4টা দিক আমরা আজকে আপনার সামনে তুলে ধরব। সর্বপ্রথম বলে নিই, যদি আপনি হস্তমৈথুন এবং পর্নোগ্রাফি বাদ দেন, তখন এটা আপনার ভেতরে সব থেকে বেশি কুমন্ত্রণা দিতে পারে পরবর্তী 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত। এই সময়টা কিন্তু সার্ভাইভ করা খুব কঠিন, নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন, কারণ আপনার ব্রেনের ভেতরে যে ডোপামিন নামক রস তৈরি হয়েছে এই খারাপ অভ্যাসের কারণে, এই রসের প্রভাবে কিন্তু আপনি তখন নিজের ওপরেই নিজের কন্ট্রোল হারিয়ে ফেলতে পারেন। এই কারণে প্রথম সপ্তাহটা থাকে খুবই কঠিন এবং চ্যালেঞ্জিং একটি সপ্তাহ। এই সময়ে আপনি যদি হস্তমৈথুন এবং পর্নোগ্রাফি বাদ দেন, আপনার ভেতরে খুব ঘন ঘন স্বপ্ন দোষের মতো সমস্যা দেখা দিতে পারে। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা সম্পূর্ণরূপে স্বাভাবিক। এবং আপনার ভেতরে উত্তেজনা কাজ করবে এই সময়তে বেশি, আপনার ভেতরে সবসময় একটা অস্থিরতা আসবে, গা ঘামতে পারে, গা হাত পা কাঁপতে পারে। এমনকি অনেক সময় যদি খুব বেশি পরিমাণে আপনি আসক্তির ভেতরে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভেতরে একটা খিঁচুনি ভাবও দেখা দিতে পারে, তবে সেটা পরিমাণ খুবই সামান্য এবং খুব কম মানুষের ক্ষেত্রেই এমনটি হয়। দ্বিতীয় সপ্তাহে আপনি আপনার ভেতরে একটু বেশি পরিমাণে এনার্জি লক্ষ্য করবেন, আপনার ভেতরে একটা স্নায়বিক শান্তি দেখা দিবে এবং আপনার ঘুমটা কিন্তু এই সময়ে আরো আস্তে আস্তে দেখবেন যে ভালো এবং গভীর হতে শুরু করেছে। এবং এই দ্বিতীয় সপ্তাহের আরেকটা খুব বড় যে বেনিফিট আপনার ভেতরে আসবে, সেটা হচ্ছে আপনার শরীরের যে যৌন রস টেস্টোস্টেরন, এটা কিন্তু 30% পর্যন্ত বিভিন্ন গবেষণাতে এসছে যে আপনার ভেতরে বৃদ্ধি পেতে পারে। এবং এই বৃদ্ধিটা কিন্তু আপনি যে হারিয়ে যাবে বা চলে যাবে এমন নয়, আপনার যদি শারীরিক পরিশ্রম এবং খাওয়া দাওয়া এবং ঘুমের প্রতি আপনি যত্ন নেন, তাহলে কিন্তু এই বৃদ্ধিটা আপনি পার্মানেন্ট করতে পারবেন এবং আপনার সেক্সুয়াল পাওয়ার কিন্তু দিনকে দিন বাড়তে থাকবে। তবে দ্বিতীয় সপ্তাহেও কিন্তু আপনার স্বপ্নদোষের যে ঘনত্ব, এটা কিন্তু ঘন ঘন হতে পারে, এতেও ভয় পাওয়ার কারণ নেই। এটা এক মাসের ভেতরে আপনার সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে চলে আসে। এবার আসবো আমরা আমাদের মাসের লাস্ট যে দুইটি সপ্তাহ, তৃতীয় এবং চতুর্থ সপ্তাহ, এই সময়গুলোতে কিন্তু আপনার ভেতরে একটা অন্যরকম ব্যক্তিত্বের আবির্ভাব হবে। দেখবেন আপনার ভেতরে একটা স্থিতিশীলতা এসছে, আপনার যে স্নায়বিক শান্তি দ্বিতীয় সপ্তাহ থেকে আসা শুরু হয়েছে, সেটা তৃতীয় সপ্তাহতে এবং চতুর্থ সপ্তাহতে ক্রমবর্ধমান পর্যায়ে বাড়তে থাকবে এবং আপনি কিন্তু কনসেন্ট্রেশন করতে পারবেন খুব ভালোভাবে। আপনার পড়াশোনা বা অফিসের কাজের ক্ষেত্রে যে মনোনিবেশ করা, এটাতে আপনি খুব ভালোভাবে মনোনিবেশ করতে পারবেন এবং একাগ্র চিত্তে কিন্তু কাজ বা পড়াশোনা করতে পারবেন। আপনার শরীরে যে